নিয়ে চলে যাচ্ছে।
কারা নিয়ে যাচ্ছে?
ছাপ্পা ভোট টিএমসি
কে কে
আর যে অভিযোগটা আমাদের বিরুদ্ধে করছে সম্পূর্ণ একটা ভিত্তিহীন। মানুষ
এবারে সমবায় সমিতি নির্বাচনেও ব্যাপক উত্তেজনা। রবিবার চাঁচল মহকুমার ছয়টি ব্লকের সমবায় সমিতি নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সামসি এগ্রিল হাই স্কুলে। সেই ভোটেও সন্ত্রাস এবং ছাপ্পার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বাম কংগ্রেস জোটের প্রার্থীকে বের করে দেওয়া হয় বুথ থেকে, এমনটাই অভিযোগ। বাম কংগ্রেসের অভিযোগ, ব্যালট নিয়ে গিয়ে বাইরে ছাপ্পা মারছে তৃণমূল।
নিয়ে চলে যাচ্ছে।
কারা নিয়ে যাচ্ছে?
ছাপ্পা ভোট টিএমসি।
কে কে ছিল দাদা? কে কে ছিল? কি হয়েছিল দাদা?
ওখানে গোটা গোটা ব্যালট বান্ডিল যারা ভোট চুরি করছে ওরা উঠিয়ে নিয়ে চলে গেল।
কারা করছে? কারা?
টিএমসি।
কে কে ছিল ওখানে দাদা?
কি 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 হচ্ছে ঘটনা?
চিনতে পেরেছেন কে কে ছিল?
ভোটের বুথে সরাসরি প্রিজাইডিং এর কাছ থেকে ব্যালেট মানে পেপার নিয়ে বাইরে চলে যায়, ভোট দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কি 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 কেন কেন কে করছে?
ছাপ্পা ভোট TMC party.
কেন তো আপনি আপনি কি ভোট দিতে পারলেন না?
আমরা ভোট দিতে পেরেছিলাম আগে, আমি ক্যান্ডিডেট, আমি ছিলাম ওখানে, দেখলাম যে বেরিয়ে গেলাম, ছেড়ে দিলাম।
হ্যাঁ, কেন কেন?
কেন?
কেন দেখছি অরাজকতা চলছে, এখানে
হ্যাঁ
কোন দলের ক্যান্ডিডেট আপনি?
কিছু করার নেই।
হ্যাঁ, আপনি কোন দলের ক্যান্ডিডেট?
আমি জোটের,
জোট জোটের মানে সিপিএম কংগ্রেস জোট।
কি নাম আপনার?
হ্যাঁ, বলছি যে আর তারপরে কি মানে ছাপ্পা ভোট দিচ্ছে, বাইরেও তো হামলা টামলা চালাচ্ছে নাকি কি করছে?
কি নাম দাদা?
ওরা ঢুকে গিয়ে, অনেকটি লোক ঢুকে গিয়ে ছাপ্পা ভোট মারছে, দিচ্ছে। ভিতরে যারা আছে প্রশাসন লোক, ওরা কিছু বলছে না।
কোনো কি মারধর হয়েছে?
অতএব আমরা দেখলাম আমাদেরই মানে নিরাপত্তার অভাব, বেরিয়ে গেলাম।
দাদা, আপনাদের কি মারধর করা হয়েছে?
মানে এখন আপনারা পালিয়ে যাচ্ছেন কেন?
এখন পালিয়ে আছি, ভয়
পালিয়ে যাচ্ছেন কেন?
পালিয়ে যাচ্ছেন কেন?
আছে,
ভয়? কার ভয়?
জানের ভয়।
মানে কি নাম আপনার?
কি নাম? হামলা করছে ওখানে, যা খুশি করছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নওশাদ আলী।
অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, পাল্টা দাবি মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির।
কংগ্রেস, সিপিএম, বিজেপি মিলে এখানে একটা জোট করেছে। আর যে অভিযোগটা আমাদের বিরুদ্ধে করছে সম্পূর্ণ একটা ভিত্তিহীন। মানুষ নেই তাদের সাথে। লোকসভা ভোটে মানুষ ভুল বুঝেছিলেন, ভুল বুঝার কারণে কিছু ভোট তারা পেয়ে গেছে, কথা কথা তারা জিতে গেছে, সেটাকে স্বপ্নের মতো দেখছে। একুশে জুলাই শহীদ দিবসে দিদি মালদাবাসীর কাছে স্বীকার করেছেন যে মালদার মানুষ আমাদের কেন ভুল বুঝেছে। আমি আবারও আম এবং আম সত্য চাই। এ আম এবং আম সত্য পুরোটা এবার এই নির্বাচনের মধ্যে দিয়ে শুরু হলো। আমরা আশা রাখছি এই নির্বাচনে এখানে চৌত্রিশটা আসনের মধ্যে চৌত্রিশটা আসনই মানুষের আশীর্বাদ নিয়ে, মানুষ ভোটারদের আশীর্বাদ নিয়ে আমরা জিতবই। আর যে অভিযোগটা করছে না ফালতু, ওদের তো লোকই ছিল না ওখানে। তিন চারজন নেতা এসেছিল, তারা কবে নিজে ক্যাম্প নিজে মাথা করে নিয়ে বাড়ি চলে গেছে। তৃণমূল কংগ্রেসের কাছে ভোটার আছে, মানুষ আছে, তাদেরকে কাউকে ভোট রিগিং করতে হয় না, ছাপ্পা মারতে হয় না। যে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আর ওই মোস্তাক আলম দালালি করে কিছু ভোট পেয়েছিল পোলারাইজেশনের, তো ভাবছে এখানে ভোটটা পেয়ে যাবো। আবার দেখা এবার জিতে আমরা দেখবো যে মানুষের আশীর্বাদ নিয়ে কী করে তারা জিতছে। মানুষের আশীর্বাদে, ভোটারদের আশীর্বাদে এআরডিবি ব্যাংকের মানুষেরা, ভোটাররা মমতা ব্যানার্জিকে আম আম সত্য পাঠাচ্ছে এখান থেকে চৌত্রিশ আসন দিয়ে। এটা হচ্ছে শেষ কথা। বিরোধীদের সমস্ত অভিযোগ ভিত্তিহীন এবং ফালতু।
Bureau report, Sangbad Bangla T V.